আমি siam taohid। আমি 2 বছরেরও বেশি সময় ধরে Free fire স্পেশাল ফোর্সে কাজ করে যাচ্ছি। বটলা নাইদের সাথে কাস্টম খেলে নিজের মান সম্মান হারিয়েছি। আমি মুখোমুখি হয়েছি ভয়ঙ্কর সব জম্বির। দেখেছি গেরিনার যত আজাইরা গ্লিচ।
কি বলবো, যাই হোক।
আজ আমি আছি কালাহারি মরুভূমিতে, যেখানে বেঁচে থাকা সঠিক কৌশল জানা না থাকলে পড়ুয়া সত্ত্বেও মারা খাবেন। আমি আপনাদের দেখাবো কিভাবে কালাহারি মরুভূমির বড় বড় পাহাড়ে আহরণ করবেন। তাই সাক্ষী থাকুন আরও একটি শ্বাসরুদ্ধকর রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের সাথে।
যাই হোক, আপনি এদিকে চলে আসুন।
হ্যাঁ চলুন, কিন্তু এই গাড়িটি নিয়ে আপনি কোথায় যাওয়ার চিন্তা ভাবনা করছেন?
আসলে আমি শুনেছিলাম সামনে নাকি একটি পুকুর আছে, সেই পুকুরের পানি নাকি অনেক ঠান্ডা এবং মিষ্টি। চলেন ওখানে আমরা খাবো এবং গোসলও করতে পারি পুকুরে।
কিন্তু সাদি ভাই, আমার জানা মতে এখানে আরো এনিমি আছে। ওই তো আপনার মাথার উপরে লাল হয়েছিল এখনই। আপনি কি এনিমি মারবেন না? আমি এখন আছি কালাহারি ম্যাপের প্লেন লাইনে, আর পাইলট আমাকে এখান থেকে একটি সিগন্যাল দিলে আমাকে লাফ দিতে হবে। আসলে সত্যি কথা বলতে কি, সূর্য মামার গরমের কারণে আমাদের মরুভূমিতে এখন প্রায় 333 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় যদি আমরা প্লেনটির মাটিতে ল্যান্ড করি তাহলে প্লেনের সব পার্টস গলে যেতে পারে, আর সেই কারণে পাইলট আমাকে এখান থেকে প্যারাশুট দিয়ে লাফ দিতে বলছে। তো চলুন লাফ দেওয়া যাক। আমি এখন যে জায়গাটিতে ল্যান্ড করব সেটা হচ্ছে কালাহারি ম্যাপের কমান্ড পোস্ট। আসলে সত্যি কথা বলতে এর আগের পর্বে আপনারা দেখেছেন আমরা নেমেছিলাম একটি অভিশপ্ত গ্রামে, যেই অভিশপ্ত গ্রামে অনেক জনগোষ্ঠী ছিল। কিন্তু যেহেতু আজকে আমার সঙ্গে কেউ নেই, সেহেতু আজকে আমি একাই এক্সপ্লোর করব কালাহারি ম্যাপে। আর দেখা যাক আমি এই কমান্ড পোস্টে কি করতে পারি। যাক বাবা, আমরা ভূমির খুব কাছাকাছি চলে এসেছি। এই তো যাক বাবা, আমরা ল্যান্ড করে ফেলেছি। এখন আমার কাজ হবে যত দ্রুত সম্ভব আমাকে এখান থেকে লুট করতে হবে, না হলে এনিমি যখন তখন এসে আমাকে মেরে দিতে পারে। আর একটা কাহিনী বলতে চাই, এই কমান্ড পোস্টে সিজন 2 বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন ধরনের কমান্ডোদের ট্রেনিং দেওয়া হইতেছিল, আর সেই কারণে এই জায়গাটির নাম হচ্ছে কমান্ড পোস্ট। এখান থেকে প্রায় 300 কোটি সৈন্য ট্রেনিং প্রাপ্ত হয়ে তারা সিজন 2 বিশ্বযুদ্ধের সময় তারা যুদ্ধে অংশগ্রহণ করতেছিল। এখন আমার মূল কাহিনী হচ্ছে এখান থেকে আমাকে যত দ্রুত সম্ভব ভালো ভালো গান এবং লুট করতে হবে, না হলে এনিমি এসে আমাকে যখন তখন মেরে দিতে পারে। আমার মোটামুটি লুট হয়ে গেছে। সামনের দিকে মনে হচ্ছে একটা এনিমি। আরে বাপরে, এ তো সাইবার মাশরুম খাচ্ছে। যাক বাবা, আরে বাপরে, তো আমার উপরেই ফায়ার করতেছে। যাক বাবা, এই যাত্রায় বেঁচে গেছি। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে এখানে আরও অনেক এনিমি থাকতে পারে। মূলত আজকে আমরা চলবো কাশেম এভারেস্টে, যেটি কিনা কালাহারি ম্যাপের একটি ভয়ানক এভারেস্ট এবং পাহাড়ও বলা চলে। আর এই ঘরগুলো দেখতে পাচ্তেছেন, এই ঘরগুলো মূলত আমাদের সৈন্যরা এখানে বসবাস করতো এবং তারা এখান থেকে প্রায় 300 কোটি সৈন্য ট্রেনিং প্রাপ্ত হয়ে সিজন 2 বিশ্বযুদ্ধের সময় অংশগ্রহণ করতেছিল।
এখন আমার মূল কাহিনী হচ্ছে আমাদের পাহাড়ে যেতে হবে এবং সেই জন্য আমাদের এই রাস্তাটি ধরতে হবে। মূলত এই রাস্তাটি দিয়ে আমরা সেই পাহাড়ে। আমি এখন আছি কমান্ড পোস্টের উত্তর দক্ষিণ অঞ্চলে। এখান থেকে আমাদের কাসেম এভারেস্ট খুব কাছেই, আর সেই কারণে আমি এই চিপা গলিটি ধরে আমি সেই কাসেম এভারেস্টে সহজে পৌঁছে যেতে পারবো। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের যাতে কোনো এনিমি আক্রমণ করতে পারে না, কারণ এরকম এই পরিস্থিতিতে যদি এনিমি আপনাকে আক্রমণ করে তাহলে আপনি প্রায় 74-এর একটি মাইনাস খেয়ে যাবেন। এই বিষয়ে আমাকে একটি ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হতে হয়েছিল। যখন আমি কালাহারি ম্যাপে প্রথমবারের মতন ল্যান্ড করতে যাই তখন কিন্তু আমি প্যারাশুট দিয়ে ল্যান্ড করি এবং সেই মুহূর্তে আমার প্যারাশুটটি আর ওপেন হতেছিল না, আর সেই কারণে আমি প্রায় সেই সময় প্রথমবার নেমেই প্রায় 74-এর একটি মাইনাস খেয়ে যাই। এই অনুষ্ঠানে আমাকে প্রায় প্যারাশুট থেকে ল্যান্ড করতে হয়, কিন্তু কোনোবার আমার সঙ্গে এরকম হয় নাই। ওইবার আমি প্রায় 74-এর মাইনাস খেয়ে হিরোইক থেকে প্রায় প্লাটিনামে নেমে গেছিলাম। আর সেই থেকে আমি এখন পর্যন্ত যতবার ল্যান্ড করি ততবারই প্যারাশুটটি চেক করি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বারবার আমার সঙ্গে অনেক খারাপ কিছুই হয়। আরে বাপরে, সামনে ওটা আমি কি দেখতে পারতেছি? মনে হচ্ছে এর আগে এখানে অনেক ফাইট হয়েছে, যার কারণে এই এনিমির লুটগুলো এখানে পড়ে আছে। আর সত্যি কথা বলতে আমার এখন ভয়েস দিতে একটুও ভালো লাগতেছে না, কিন্তু আপনাদের জন্য আমি এই ভয়েসটি দিতেছি এবং ভিডিওটা তৈরি করতেছি। তাই আপনাদের প্রত্যেকের কাছে একটা করে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করতেছি। আর সামনের দিকে আমি এই ঘরটি লুট করে এখন যাব কাসেম এভারেস্টে। কাসেম এভারেস্টের উপর থেকে আপনি সহজে অনেক এনিমিকে মারতে পারবেন, আর সেই কারণে মোস্ট পপুলার হিসেবে আপনারা কাসেম এভারেস্টেই দেখতে পারবেন কালাহারি ম্যাপে। আর যেহেতু আমি এই সফরে একা, সে কারণে আমাকে অনেক সতর্ক থাকতে হবে এবং যথেষ্ট পরিমাণে মেডিকেট এবং সুপার মেডিকেট জোগাড় করতে হবে। এখন আমার একটা গাড়ি লাগবে যেটা দিয়ে আমি কাসেম এভারেস্টে যেতে পারবো। আর আমি আপনাদের এইখান থেকে কাসেম এভারেস্টের একটি রিভিউ দেখাই। ওই যে দূরে ওই জায়গাটি দেখতে পারতেছেন, মূলত ওটাই কাসেম এভারেস্ট। এখন কথা হচ্ছে আমি কি সামনে গাড়ি পাবো? দেখা যাক, দেখা যাক গাইস, সামনে তো একটা গাড়ি পাই দেখতে পারতেছি। আসলেই বলতে হবে আমার ভাগ্যটা অনেক ভালো যে আমি একটা গাড়ি পেয়ে গেলাম। এখন আমাদের যত দ্রুত সম্ভব কাসেম এভারেস্টের উদ্দেশ্যে যেতে হবে, আর তার আগে কোনোভাবে কোনো এনিমির সঙ্গে ফাইট নেওয়া যাবে না, না হলে আমাদের কাসেম এভারেস্টে ওঠা যাবে না। কারণ এনিমির সঙ্গে যদি ফাইট নিতে যাই তাহলে আমি ওইখানে এলিমিনেট হতে পারি, আর সেই কারণে আমি এখন কোনো প্রকার ফাইট নেব না। যাক বাবা, আমরা প্রায় পৌঁছে গেছি কাসেম এভারেস্টে। এখন আমরা এখানে নেমে যাব এবং কাসেম এভারেস্টে উঠব। আর যেহেতু আমার সঙ্গে কোনো প্রকার রশি বা দড়ি জাতীয় কিছু নেই, সেহেতু আমাকে এই পাথর ঘেঁষে ঘেঁষে উঠতে হবে। কিন্তু আমাকে লক্ষ্য রাখতে হবে এই পাথর কিন্তু অনেক পিচ্ছিল এবং ধারালো, যখন তখন আমার পা কেটে যেতে পারে। দেখা যাক এইখান থেকে উঠতে পারে কি না। আরে না, এদিক দিয়ে তো আমি উঠতে পারি না, কিন্তু আমাকে হেরে গেলে চলবে না, আমাকে একটা কোনো না কোনো রাস্তা খুঁজে বের করতে হবে। এই তো আমরা উঠতে চাই। আর সত্যি কথা বলতে কাসেম এভারেস্টে ওঠার জন্য একটি অনেক সুন্দর রাস্তা আছে, কিন্তু আমি siam taohid, আমি একটু ঝুঁকিপূর্ণ রাস্তা এবং ঝুঁকি নিতে খুবই ভালোবাসি। কিন্তু তার আগে আমাকে একটু এনার্জি ড্রিঙ্ক খেতে হবে, কারণ আমাকে একটু উঠে আমার অনেক হেলথ কমে গেছে। যাক বাবা, এবার আবার ওঠা যাক, চলুন যাওয়া যাক। আর একটু আছে, আর একটু উঠলেই আমরা প্রায় কাসেম এভারেস্টের উপরে উঠে যাব। যাক বাবা, এই তো আমরা উঠতেছি, খুব সহজেই আমরা উঠতে যাচ্ছি। কিন্তু কথা হচ্ছে কাসেম এভারেস্টের উপরে উঠে কি আমরা এনিমি দেখতে পারবো কি না? যাক বাবা, এই তো আমরা পৌঁছে গেছি প্রায়। যাক, আর একটু, বাপ বাপরে বাপ, আমরা উঠে গেলাম। আরে বাপরে, দেখুন কাসেম এভারেস্টের উপর থেকে কত সুন্দর দেখা যায়। এখান থেকে আমরা আমাদের গিল্ডের ফ্ল্যাগটি লাগাই দেই, কারণ এখানে অনেক প্লেয়ার আসলে দেখতে পারবে যে আমরা এখানে এসেছিলাম। ওয়াও, কি সুন্দর দৃশ্য! আসলে প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে পাওয়া একটি ভাগ্যের বিষয়। এখন কথা হচ্ছে নিচের দিকে অনেক এনিমি থাকতে পারে, আমরা এখন লক্ষ্য রাখবো নিচে এনিমি আছে কি না। এখান থেকে তো আমি দুই একটা কিল অবশ্যই পাবো, কিন্তু দেখা যাক আমার ভাগ্যে কি থাকে। ওই তো ওইখানে একটা এয়ারড্রপ লুট করতেছে। যাক বাবা, এয়ারড্রপটা লুটেই করলো, কিন্তু আমি এনিমিটা দেখতে পারতেছি না কেন? এনিমিটা কই? আরে বাপরে, কই গেল এনিমিটা? এই তো এম পেয়েছি। আরে বাপরে, তো লুকাই গেল। যাক বাবা, একটুর জন্য বেঁচে গেল। কিন্তু কথা হচ্ছে আমি কি এখান থেকে কিল পাবো আদেও? আপনারা কি বলেন? আপনারা এখনই কমেন্ট করে জানিয়ে দিন আমি কি কিল পাবো কি না। এখন আমাদের মূল লক্ষ্য হচ্ছে কাসেম এভারেস্টে থেকে কিছু কিল করা, না হলে আমাদের কাসেম এভারেস্টে ওঠা বেকার হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর কাসেম এভারেস্ট। আরে বাপরে, এটা কি? ও আমার মনে পড়েছে, এখান থেকে প্রায় 300 কোটি সৈন্যরা এখান থেকে তাদের চাষ করত এবং এখান থেকে তারা স্যাটেলাইটের মাধ্যমে দেখতো কোথায় এবং কিভাবে যুদ্ধ ঘোষিত হবে। আর এখান থেকে অনেক সায়েন্টিস্ট তাদের বলে দিত যে যুদ্ধ কিভাবে হবে এবং কোথায় হবে। কিন্তু দেখা যাক ম্যান, আমরা কি এখান থেকে কিল পাবো আদেও? আমার তো মনে হচ্ছে না এখান থেকে আমি কিল পাবো। কিন্তু সামনের দিকে একটা বড় সড়ো ফাইট লেগেছে, দেখা যাক আমি ওখানে এখন যাব। আর দেখা যাক আমি কয়টা কিল পাই। আরে বাপরে, ফাইনাল শট শুরু হয়ে গেছে। আরে
ভাই, ফাইনাল শট না, ফাইনাল কিল।
আর যেটাই হোক, ফাইনাল কিলে শুরু হয়ে গেছে। আমি এখন দেখি এখান থেকে এনিমি দেখতে পারি কিনা আদেও। এখন আমাদের মূল লক্ষ্য হচ্ছে কিছু কিল করা, না হলে আমাদের এখানে ওটা বেকার হয়ে যাবে এবং আমরা প্লাস পাবো না সেরকম। আরে বাপরে, এনিমি তো আমি কোনো খোঁজেই পারছি না। আসলে আমাকে দেখে কি সব এনিমিরা পালিয়ে গেল নাকি? হতেও পারে, কারণ এর আগের ভিডিওতে আমি যে মাইকটা দিয়েছিলাম এনিমিকে, সে কারণে হয়তোবা তারা ভয় পেয়ে এখন পালিয়ে থাকতেছে। আরে বাপরে, এখানে তো একটা 3 লেভেলের ভেস্ট, কিন্তু আমার কাছে অলরেডি ভেস্ট আছে, সেহেতু আমাকে লাগবে না। এখন কথা হচ্ছে কাসেম এভারেস্টের এই জায়গাটিতে আপনারা আসবেন এবং এখানে দেখতে পারবেন এরকম ভাঙাচুরা অনেক বাড়ি। এই তো সামনে একটা এনিমি দেখতে পেরেছি। আরে বাপরে, অনেক ড্যামেজ। আরে বাপরে, যাক বাবা, আমাদের কাশেম এভারেস্টে উঠে সফল হয়েছে আমাদের মিশন। আপনারা বর্তমান যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত সায়েন্স স্টেশন। এখানে বসে অনেক বিজ্ঞানীরা গবেষণা করত এবং তারা সৈন্যদের বলে দিত যে কোথায় কীরকমভাবে যুদ্ধ হবে। আর আমি এখানে কিছু ল্যান্ডমাইন পুঁতে রাখতে চাই, কারণ এখান থেকে এনিমি আসতে পারে। আর যখনই তারা ওই জিপ লাইনটি ধরে আসবে আর তখনই আমার ল্যান্ডমাইনটা ড্যামেজ খেয়ে কিল হয়ে যাবে অটোমেটিকলি। আর আমি এখানে কোনো রিস্ক নিতে চাই না। আরে বাপরে, দেখা যায় এইখানে একটা জিপ লাইন আছে, কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ল্যান্ডমাইন না থাকা আমি ওইখানে, আরে বাপরে, আমি তো MP40 পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে আমাকে আরও কিছু ল্যান্ডমাইন লাগবে, কারণ ওইখানে আরও একটি জিপ লাইন রয়েছে, ওই দিক দিয়েও এনিমি আসতে পারে। কিন্তু আমি আশেপাশে কোনো প্রকার ল্যান্ডমাইন দেখতে পারতেছি না। একেই বলে ভাগ্যের নাম বাবাজি, যখন যেটা লাগে তখন সেটা পাওয়া যায় না। এখন আমাকে সতর্ক থাকতে হবে, কারণ এটি মূলত লাস্ট জোন, আর মূলত লাস্ট জোনে অনেক এনিমি এলাইভ থাকে, সে কারণে এখানে অনেক ফাইট হতে পারে। সে কারণে আমাকে অনেক সতর্ক থাকতে হবে। আমি একটু নিচের দিকে নেমে যাব, কারণ নিচের দিকে আমি দেখতে পাচ্ছি ফাইট হইতেছে, আর এইখানে এনিমি থাকবে, এটাই স্বাভাবিক। আর আমার MP40টা একটু রিলোড করে নিই, নাহলে এনিমি আমার সামনে আসলে আমি তাকে মারতে পারবো না। এখন কথা হচ্ছে সামনে আরও একটি লুট বক্স দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা যত দ্রুত সম্ভব লুট করে সামনের দিকে এগিয়ে যাব, কারণ সামনের দিকে এনিমি থাকতে পারে। আরে এই তো একটা এনিমি পেয়ে গেছি, কিন্তু আমি কি তাকে মারতে পারবো? দেখা যাক। আরে বাপরে, আমাকে পেছন থেকে কে মারে? আরে বাপরে, একটুর জন্য বেঁচে গেলাম। আরে এনিমিটা কই? ওই তো দূরে দেখতে পেয়েছি, কিন্তু কথা হচ্ছে কি মারতে পারবো? আরে বাপরে, আর যাক বাবা, মেরে ফেলেছি। আর অল্প কিছু পাবলিকে অ্যালাইভ আছে, আমি একটু মেডিকেট করে এখান থেকে চলে যাব, না হলে এখান থেকে আমাকে যখন তখন যে কোনো এনিমি মেরে দিতে পারে। আর কথা হচ্ছে সামনের এনিমিটা কই গেল? ও কি আমাকে দেখে পালালো নাকি? আমার এই অভিযানে মোট 3টি কিল হয়ে গেছে, কিন্তু আমার আরও অনেক কিল লাগবে। আর ওই তো সামনের দিকে আমি আরও একটা এনিমি দেখতে পারছি, ওই ব্যাটা কি গাড়িতে উঠতেছে? আরে দাঁড়া রে, যাক বাবা, এই তো এম পেয়েছি। কই কই? আরে ড্যামেজ তো খাচ্ছে, কিন্তু মরতেছে না কেন? আরে এর তো দেখা যায় গন্ডারের চামড়া, এ তো মরতেই চায় না। আরে আমাকে কে মারে? আরে বাপরে, এখানে আমাকে একটা মেডিকেট করতে হবে, নাহলে আমি এলিমিনেট হয়ে যাব। আর একটু, আর একটু, আর একটু, ধুর ছাই, আমি এলিমিনেট হয়ে গেলাম। যাক বাবা, আমার যাত্রাটা এখানেই সমাপ্ত। আমাদের ম্যান ভার্সেস ফ্রি ফায়ারের এইখানে এই পার্টটি সমাপ্ত হয়ে গেল এবং পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন।